আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদিতে বাংলাদেশিদের মান ইজ্জত রইল না। সৌদিতে আর্থিক জালিয়াতির অপরাধে 6 বাংলাদেশি গ্রেপ্তার। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সৌদি আরবের রাজধানী রিয়াদ পুলিশ 9 সদস্যের একটি গ্যাংকে গ্রেপ্তার করেছে, যারা রিয়াদ শহরের বিভিন্ন জায়গায় 33টি আর্থিক জালিয়াতি অপরাধের সাথে জড়িত ছিল। গতকাল সৌদি আরবের আইন শৃঙ্খলা নিরাপত্তা রক্ষা বাহিনীর সদস্যরা এই চক্রের সদস্যদের মধ্যে 3 জন সৌদি আরবের নাগরিক এবং 6 জন বাংলাদেশি নাগরিককে বিপুল পরিমাণে অর্থসহ গ্রেপ্তার করেছে। রিয়াদ পুলিশের অধীনে Criminal Investigation and Research Wing খুঁজে পেয়েছে যে চক্রটি একটি সরকারি সংস্থার সাথে জাল লিঙ্ক তৈরি করত এবং সাধারণ জনগণকে প্রতারণা করার জন্য সরকারি পরিষেবা দেওয়ার কথা বলে তাদেরকে প্রতারণা ফাঁদে ফেলত। তারা সৌদি আরবের বাড়ি থেকে পরিচালিত হওয়া একটি গ্যাংয়ের সহযোগিতায় প্রতারণামূলক উপায়গুলো চালিয়ে আসছিল বলে জানা যায়। পুলিশ একটি বিবৃতিতে বলছে, এই চক্রটি বিভিন্ন সরকারি পরিষেবা প্রদানের ফাঁদ ফেলে প্রায় 3,94,000 সৌদি রিয়াল প্রতারণা করে। সৌদির আইন শৃঙ্খলা নিরাপত্তা রক্ষা বাহিনী গ্রেপ্তারকৃত বাংলাদেশিদের নাম পরিচয় প্রকাশ করেনি। চক্রটি সৌদি আরবে বিভিন্ন অঞ্চলে 33টি আর্থিক জালিয়াতি অপরাধ করেছে। পুলিশ কর্মকর্তারা তাদের হেফাজত থেকে অপরাধে ব্যবহৃত সমস্ত সরঞ্জাম জব্দ করেছে। গ্যাং সদস্যদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া সম্পন্ন করে তাদেরকে পাবলিক প্রসিকিউশনে রেফার করা হয়েছে। আপনার স্ক্রিনে এই যে ব্যক্তিদেরকে দেখতে পাচ্ছেন, এরা মূলত আপনার হচ্ছে 3 জন সৌদি আরবের নাগরিক এবং বাকি 6 জন হচ্ছে বাংলাদেশি নাগরিক। তারা 33টি অপরাধ করেছে এবং বাংলাদেশি মুদ্রায় প্রায় 1,18,20,000 টাকা প্রতারণা করেছে। বুঝতে পারছেন অ্যামাউন্টটা কত বড়। আর এই জন্য তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সৌদি আরবে আর্থিক জালিয়াতি মামলায় কেউ যদি আটক হয় তাহলে তার যাবজ্জীবন কারাদণ্ড এমনকি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। আমাদের সকল প্রবাসীরা এইসব বিষয়ে সাবধান থাকবেন। খবরটি আমাদের সৌদি আরবে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।